হ্যালো স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের বাংলা সাবজেক্টটা এমডিসি কোর্সে অর্থাৎ পাস কোর্সে আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের CC 6 পেপারের 100% কমনযোগ্য সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের প্রথম যে মডিউল আছে 1 নম্বর মডিউল, 1 নম্বর মডিউল থেকে মোস্ট ইম্পর্টেন্ট 15 নম্বরের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে সজারুর কাঁটা উপন্যাসে দীপা চরিত্রটি কতখানি সার্থক, আর এই চরিত্রের মাধ্যমে লেখক তৎকালীন সমাজ ও নারীর মনসত্বের যে পরিচয় দিয়েছেন তা আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সমাজ বাস্তবতার নিরিখে সজারুর কাঁটা উপন্যাসটির সার্থকতা বিচার করো। তিন নম্বর প্রশ্ন, সজারুর কাঁটা নিছক গোয়েন্দা কাহিনী নাকি একটি মনস্তাত্ত্বিক প্রেমের উপন্যাস, যুক্তিসহ আলোচনা করো। এখানে আমি মডিউল 1 থেকে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট 15 নম্বরের প্রশ্ন তিনটে সাজেস্ট করেছি এবং আশা করি এই তিনটি প্রশ্নের মধ্যে থেকেই তোমরা একটি প্রশ্ন কমন পাবে। এবার এখানে এক্সট্রা দুটো প্রশ্ন দিয়ে রেখেছি, এক্সট্রা প্রশ্নগুলো আর পড়ে বলছি না, তোমরা একটু দেখে নাও। এবারে মডিউল 1 থেকে 5 নম্বরের প্রশ্ন, যেমন সংক্ষিপ্ত প্রশ্ন বা টিকা আকারে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে। প্রথম প্রশ্ন যেটা আছে দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে নিপতি লাহার আড্ডার বর্ণনা ও সেখানে উপস্থিত চরিত্রদের সংক্ষিপ্ত পরিচয় দাও। চরিত্র বলতে বিনয়, প্রবাল এবং কপিল, এই চরিত্রগুলোর কথা বলা হচ্ছে। পরের প্রশ্ন সজারুর কাঁটা উপন্যাসে প্রবাল গুপ্তের অপরাধের কারণ ও তার মানসিক অবস্থার পরিচয় দাও। নেক্সট, দীপা ও দেবাশিসের বিবাহের অদ্ভুত প্রেক্ষাপটটি সংক্ষেপে আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, তিনটে মানুষ দেখো বেঘোরে বেঘোরে পান দিল, কারা পান দিয়েছিল এবং কিভাবে? এখানে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন 5 নম্বরের মডিউল 1 থেকে তোমাদের আমি 4টে প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট সাজেস্ট করলাম এবং এক্সট্রা কিছু প্রশ্ন এখানে রেখেছি, যেমন টিকা আকারে কিছু প্রশ্ন আছে, তারপর দেখতেই পাচ্ছ তোমরা এক্সট্রা প্রশ্ন কিছু আছে। এবারে মডিউল 2-তে আলোচনায় যাওয়ার আগে তোমাদের একটা বিষয় বলবো। তোমরা অনেকে স্টাডি মেটেরিয়াল পারচেস করতে চাইছিলে বাংলা সাবজেক্টের, তোমাদের জন্য সুখবর, বাংলা সাবজেক্টের স্টাডি মেটেরিয়াল আমাদের রেডি হয়ে গেছে। তোমরা যারা স্টাডি মেটেরিয়ালটা পারচেস করতে ইচ্ছুক আছো, স্ক্রিনে একটি নম্বর দেখতে পাচ্ছ, এই নম্বরে যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল পারচেস করে দিতে পারো।
তারপরে দেখো, তারপরের প্রশ্ন আছে মডিউল 2 থেকে। মডিউল 2 থেকে 15 নম্বরের প্রশ্ন দেখো, 15 নম্বরের প্রশ্ন, প্রথম প্রশ্ন হচ্ছে দেখো, কল্পবিজ্ঞান হিসাবে সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু গল্পগুলির সার্থকতা বিচার করো। তারপরে গল্পগুলোতে বিজ্ঞানের চেয়ে মানবিকতা বা কল্পনার প্রাধান্য বেশি কিনা তা বুঝিয়ে দাও। নেক্সট হচ্ছে পাঠ্য গল্পগুলি অবলম্বনে প্রফেসর শঙ্কুর চরিত্র বিশ্লেষণ করো, বা এখানে প্রশ্নটা মানে ব্র্যাকেটটায় দেখো কি লেখা আছে, একজন বিজ্ঞানী এবং একজন বাঙালি হিসাবে তার বৈশিষ্ট্য। পরের প্রশ্ন, শঙ্কু এবং ফ্যাংস্টাইন গল্প অবলম্বনে শঙ্কুর সঙ্গে ব্যারন ফ্যাংস্টাইনের সাক্ষাৎ এবং পরবর্তী ঘটনার বিবরণ দাও। তারপরের প্রশ্ন, প্রফেসর শঙ্কু ও দেখো গোলক রহস্য গল্পের বিষয়বস্তু সংক্ষেপে লেখো এবং গোলকটির রহস্য উন্মোচনে শঙ্কুর ভূমিকা আলোচনা করো। এখানেও তোমরা দেখো আমি মডিউল 2 থেকে 15 নম্বরের প্রশ্ন 4টে মাত্র সাজেস্ট করেছি। এই 4টে প্রশ্ন বাদ দেওয়া যাবে না, একদম ভালো করে করতে হবে। এই 4টে প্রশ্ন করলে তোমরা একটা প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। এবারে দেখো একটা প্রশ্ন এখানে এক্সট্রা দেওয়া আছে, 5 দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ। এবার মডিউল 2 থেকে 5 নম্বরের প্রশ্ন দেখো, মডিউল 2 থেকে 5 নম্বরের প্রশ্ন, প্রথম প্রশ্ন, মহাকাশের দূত গল্পে ভার্নির বলছে দেখো, মহাকাশের দূত গল্পে বর্ণিত ভিনগ্রহী পানিটির চেহারার বর্ণনা ও তার আচরণের পরিচয় দাও। পরের প্রশ্ন, প্রফেসর শঙ্কুর আবিষ্কৃত আশ্চর্য ঔষধ ও যন্ত্রপাতির পরিচয় দাও, যেমন মিরাকিউল অ্যানাইহিল পিস্তল যেটা জানো তোমরা, সেইগুলো আর কি। পরের প্রশ্ন আছে দেখো, ব্যোমযাত্রীর ডায়েরি অবলম্বনে মঙ্গল গ্রহে শঙ্কুর অভিজ্ঞতার বর্ণনা দাও। এখানে 3টে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সাজেস্ট করেছি, তবে কেবলমাত্র 3টে করবে না, এখান থেকে তোমরা একটু এগুলো দেখে রাখবে। এক্সট্রা কয়েকটা প্রশ্ন দিয়েছি আমি, যেমন টিকা মানে অনিমেষ বাবু, তার অনিমেষ বাবু সম্পর্কে টিকা, তারপরে প্রহ্লাদ চরিত্রের সংক্ষিপ্ত পরিচয়, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। ম্যাকাও পাখিটির বিশেষ ক্ষমতা বা গুণগুলি কি সংক্ষেপে লেখো, এইগুলো একটু দেখে যেতে হবে তোমাদের। দেখো সাজেশান খুব সংক্ষিপ্তই এমনি আছে, ঠিক আছে। এক্সট্রা প্রশ্নগুলো যদি করেও নাও, 5 নম্বরের প্রশ্ন বিশেষ করে, সেখানে খুব বেশি তোমাদের পড়াশোনায় চাপ হবে না। 15 নম্বরের প্রশ্ন আমি এক্সট্রা করতে বলছি না, যাদের সামর্থ্যের মধ্যে আসবে যে আমরা পড়তে পারবো এক্সট্রা 15 নম্বরে, তোমরা দেখে যেতে পারো মোটামুটি। তবে 5 নম্বরেরগুলো যেগুলো এক্সট্রা আছে সেগুলো আমি সাজেস্ট করছি, তোমরা দেখে যাও যাতে কোনো প্রশ্নই মিস না হয়ে যায়, ঠিক আছে। যাই হোক, এবারে মডিউল 3টা দেখো, 15 নম্বরের প্রশ্ন, Sob Bhuture গ্রন্থের গল্পগুলিতে ভয়ের সঙ্গে কৌতুক রসের যে অপূর্ব সংমিশ্রণ ঘটেছে তা উদাহরণসহ আলোচনা করো। তারপরে লীলা মজুমদারের ভূতরা কেউ ভয়ঙ্কর নয়, বরং তারা মানুষের মতোই সুখ দুঃখে কাতর এবং অনেক ক্ষেত্রে উপকারী। পাঠ্য গল্প অবলম্বনে মন্তব্যটি বিচার করো। তারপরে আছে দেখো কিশোর উপযোগী ছোট গল্প হিসাবে Sob Bhuture সংকলনের দেখো ভুতুরে সংকলনের সার্থকতা বিচার করো। এখানে তিনটে প্রশ্ন তোমাদের সাজেস্ট করেছি আমি, মোস্ট ইম্পর্টেন্ট, তারপর এক্সট্রা দুটো প্রশ্ন আমি দিয়েছি। এবারে 5 নম্বরের প্রশ্ন এখান থেকে দেখো, তেপান্তরের পাড়ের বাড়িটির ভৌতিক পরিবেশ বর্ণনা করো। নেক্সট আছে দেখো মণিঝোড়ার গল্পে মণিঝোড়ার রহস্য ও নেপথ্য কাহিনীটি সংক্ষেপে লেখো। নেক্সট, Sob Bhuture গল্পগ্রন্থে দেশপ্রেমের প্রসঙ্গ কিভাবে এসেছে, পেনেটিতে বা অন্য কোনো গল্প অবলম্বনে লেখো। তারপরে এক্সট্রা কিছু প্রশ্ন এখান থেকে দেওয়া আছে, দেখো তোমরা দেখে নাও। এই হচ্ছে তোমাদের বাংলা সাবজেক্টের CC 6 পেপারের সম্পূর্ণ সাজেশন।